নমস্কার। অনলাইনের মাধ্যমে আপনি নতুন রেশন কার্ডের নতুন পদ্ধতিতে আবেদন করেছেন বা নতুন পদ্ধতিতে আপনি আবেদন করবেন। যদি আপনার বাড়িতে কেন্দ্র সরকারের কার্ড থাকে, এসপিএইচএইচ, পিএইচএইচ, এওয়াই, তাহলে আপনার বাড়িতে যে নতুন সদস্যের আপনি form number four fill up করে বা ফর্ম নাম্বার চার আপনি যদি ফিল আপ করেন, সেক্ষেত্রে দেখবেন আপনার পরিবারে কেন্দ্র সরকারের কার্ড হবে বা এসপিএইচএইচ, পিএইচ এবং এওয়াই কার্ড হবে। এবং আপনার বাড়িতে যদি রাজ্য সরকারের কার্ড থাকে, আর কেএসওয়াই ওয়ান বা আর কেএসওয়াই টু, সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতে আর কেএসওয়াই ওয়ান বা আর কেএসওয়াই টু কার্ড, যেটা নতুন সদস্য যিনি হবেন তার কার্ড কিন্তু ওটা থাকবে। এখন প্রশ্ন হলো যে আপনি যদি আবেদন করেন কেন্দ্র সরকারের কার্ডের ক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে নতুন পদ্ধতিতে এবং রাজ্য সরকারের কার্ডের ক্ষেত্রে নতুন পদ্ধতিতে কতদিন সময় লাগতে পারে। আপনি প্র্যাকটিক্যালি দেখে নিন যে অনলাইনে আবেদনের ক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Department of Food Suppliers, Government of West Bengal, অর্থাৎ খাদ্য দপ্তর বা রেশন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন এবং আপনার সুবিধার্থে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজেই আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। বাম দিকের উপরে একটি অপশান দেখতে পাচ্ছেন, সিটিজেন হোম। আপনি সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন সিটিজেন হোমের যে অপশান, বিভিন্ন রকম অপশান এখানে ওপেন হয়ে গেছে। প্রথম যে অপশান রয়েছে ration card সম্পর্কিত corner, click to know more, এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন ration card রিলেটেড কর্নার বা ration card সম্পর্কিত কর্নারের অনেক অপশান এখানে আপনি দেখতে পাবেন। এখানে ডান দিকে একটি অপশান দেখতে পাবেন, অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, ক্লিক টু নো মোর। যেহেতু অফিস অ্যাপ্রুভাল পরিষেবা, সেজন্য click to know more office অনুমোদন প্রয়োজন পরিষেবা অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন অনলাইনে আবেদন করুন, apply online, click to know more. অর্থাৎ আমি অনলাইনের প্রসেস আপনাকে দেখাবো, তাই প্রথম অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এন্টার আধার নাম্বার, এখানে বারো সংখ্যার আধার নাম্বার দিতে হবে। এখানে আপনি কি আধার নাম্বার দেবেন বা কোন আধার নাম্বার দেবেন। আপনার পরিবারের যে নতুন সদস্যের রেশন কার্ডের জন্য আবেদন করেছেন তার আধার নাম্বার দেবেন না। যখন আপনি আবেদন করেছিলেন তার বাবা কিংবা মায়ের বা ফ্যামিলির বা পরিবারের যে কোনো একজনের আধার কার্ড নাম্বার দিয়ে আপনি কিন্তু আবেদন করেছিলেন, সেই আধার কার্ড নাম্বার দেবেন, চেকবক্সে ক্লিক করবেন এবং এখানে সেন্ড ওটিপি একটি অপশান রয়েছে, আপনি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে দেখবেন আধার লিঙ্কড মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। ওটিপি নির্দিষ্ট জায়গায় দেবেন, লেখা রয়েছে দেখবেন এন্টার ওটিপি। এন্টার ওটিপির জায়গায় ছটি সংখ্যার একটি ওটিপি আসবে, ওটিপি দেবেন এবং রিসেন্ট ওটিপি এখানে সেকেন্ড একটা শো হচ্ছে, দেখবেন কাউন্টডাউন হচ্ছে। এটা যখন জিরো হবে আপনি কিন্তু রিসেন্ট ওটিপি মানে পুনরায় আপনি ওটিপি পাঠাতে পারবেন এবং এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন।
সাবমিট অপশানে ক্লিক করার পর যেই আধার নাম্বার আপনি দিয়েছিলেন লগ ইনের সময়, সেই আধারে যুক্ত রেশন কার্ডের সমস্ত ডিটেলস এখানে শো হবে, ration card ক্যাটাগরি সহ সমস্ত তথ্য। নিচে একটি অপশান দেখতে পাবেন, উপরিউক্ত রেশন কার্ডকে আপনার এখানে ইয়েস করে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার আপনি যদি দেখতে চান এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখন আপনার দেখবেন আপনি যে ration card কতদিনের মধ্যে অ্যাপ্রুভাল হয়। সিটিজেন হোম অপশানে ক্লিক করার পর চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন কারেন্ট স্ট্যাটাস মার্চ লেখা রয়েছে, অ্যাপ্লিকেশান সোর্স অনলাইন এবং ফর্ম নাম্বার চার নতুন আবেদনের ক্ষেত্রে, এবং এখানে ভিউ অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন নতুন যে ফ্যামিলি মেম্বার, যেই নতুন কার্ডের জন্য আপনি আবেদন করেছিলেন সেই ডিটেলস এখানে শো হবে এবং কার্ড ডিঅ্যাক্টিভেট রয়েছে। কিভাবে আপনি কার্ড অ্যাক্টিভেট করবেন সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনি দেখে নিতে পারেন। এবার আপনি দেখতে পাবেন যে কতদিনের মধ্যে ration card অ্যাপ্রুভাল হয়। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন অ্যাপ্রুভ অ্যান্ড মার্জ লেখা রয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গেছে এবং ফ্যামিলির সঙ্গে রেশন কার্ডটি মার্জ হয়ে গেছে। এবং এখানে দেখবেন ফর্ম এন্ট্রি অ্যাপ্লিকেশান সাবমিটেড তিন চার দু হাজার পঁচিশ, অর্থাৎ তিনই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ফর্মটি অনলাইনের মাধ্যমে জমা করা হয়েছে, নতুন প্রসেস যে রয়েছে সেই প্রসেসের মাধ্যমে। এবং আপনি যদি না এই প্রসেস জেনে থাকেন বা দেখে থাকেন, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেই প্রসেস অনুযায়ী আপনি আবেদন করুন, আপনারও তাড়াতাড়ি অ্যাপ্রুভাল হয়ে যাবে। এবং তারপর দেখতে পাবেন recommend by inspector, inspector recommend করেছে তিন চার দু হাজার পঁচিশ, অর্থাৎ তিনই এপ্রিল দু হাজার পঁচিশ সালে রিকমেন্ডেড করে দিয়েছে এবং অ্যাপ্রুভাল হয়েছে ছয় চার দু হাজার পঁচিশ, অর্থাৎ ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশে অ্যাপ্রুভাল হয়ে গেছে। আপনি দেখতে পেলেন তিন তারিখ থেকে ছ তারিখ। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে মাত্র চার দিনের মধ্যে নতুন কার্ড অ্যাপ্রুভও হয়ে গেছে এবং নতুন কার্ড উনি পেয়েও গেছেন। কিন্তু কার্ড অ্যাক্টিভেশন প্রসেস আপনাকে বলেছি, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি কার্ড অ্যাক্টিভেট যখন করে নেবেন তখন দেখবেন যে আপনার কার্ডটি ওখানে গ্রিন বা সবুজ শো হচ্ছে বা আপনার কার্ডটি ডিঅ্যাক্টিভেট আর লেখা থাকবে না, অ্যাক্টিভ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে কোন কার্ডের ক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে। যেহেতু আপনাকে পিএইচএইচ কার্ডের কথা বললাম, সত্যিই নতুন পদ্ধতিতে যদি আপনি আবেদন করেন খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল হয় এবং পিএইচএইচ, এসপিএইচএইচ এবং এওয়াই তিনটি কেন্দ্র সরকারের কার্ড রয়েছে। সেক্ষেত্রে অনেক সময় দেখবেন কোটা, এনএফএসের যে কোটা রয়েছে সেই কোটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু টাইম লাগতে পারে। এবং যদি আপনি আরকেএসওয়াই ওয়ান এবং আরকেএসওয়াই টু রাজ্য সরকারের কার্ডের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আরও তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। এবং যে আপনি আবেদন করলেন ডিপেন্ড করে যে আপনার যে লোকাল ব্লক রয়েছে, ব্লক রিকমেন্ড করে জেলাতে পাঠায়। অনেক সময় দেখা যায় যে ব্লক রিকমেন্ড করতে দেরি করে, সেক্ষেত্রে কিন্তু টাইম লেগে যেতে পারে। আপনাকে যেই কার্ডের ডিটেলস আমি ভিডিওতে দেখিয়েছি সেটা পিএইচএইচ কার্ড, খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল হয়ে গেছে।
আপনি যদি অনলাইনে কিংবা অফলাইনে আবেদন করেন, অনলাইনের ক্ষেত্রে আপনি দেখলেন খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল হয়ে যায় বা আপনি কার্ড পেয়ে যাবেন। অফলাইনে যদি আপনি আবেদন করেন, আপনাকে বিডিও অফিসে গিয়ে আবেদন করতে হবে, তার সঙ্গে বিভিন্ন রকম কাগজপত্র জমা করতে হবে, আপনার টাইম ওয়েস্ট হবে। আপনি কিন্তু অনলাইনেই আবেদন করবেন এবং আবেদনের পদ্ধতি আমার চ্যানেলে রয়েছে, সেই ভিডিও দেখে আপনি আবেদন করতে পারেন। এখন তো নতুন পদ্ধতিতে আবেদন হয়, বেশি কাগজপত্রের দরকারও হয় না। অফলাইনে আবেদনের ক্ষেত্রে আপনি ফর্ম অফলাইনে জমা দিলেন, সেই অফলাইনের কাগজপত্র আবার ওনারা ডাটা এন্ট্রি করেন বা অনলাইনে কাজ করেন, তারপর কিন্তু আপনার অ্যাপ্রুভাল হয়। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বা অনেক টাইম লেগে যেতে পারে। তাই আপনি অনলাইনে আবেদন করবেন এবং খুব তাড়াতাড়ি কার্ড পেয়ে যেতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং কোনো কোশ্চেন থাকলে ration card রিলেটেড আপনি কমেন্ট বক্সে কোশ্চেন করতে পারেন, আপনাকে উপযুক্ত উত্তর দিয়ে আমি সাহায্য করব। ধন্যবাদ।